আশার প্রদীপগুলো কখন জানি নিরাশায় রূপ নেয় হায়। ব্যথা তোর মন বোঝে না বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আশার প্রদীপগুলো কখন জানি নিরাশায় রূপ নেয় হায়। ব্যথা তোর মন বোঝে না বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আল্লাহ, ও আল্লাহ, তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। ইয়া মুকাল্লিবাল কুলুব ثبت قلبي على دينك ثبت قلبي على دينك। সুখ পাখি কতকাল দেয় না ধরা, হারিয়ে নিড়ের খোঁজ। সুখ পাখি কতকাল দেয় না ধরা, হারিয়ে নিড়ের খোঁজ। ভুল ভরা জীবনে অমানি সাহা, আঘাতের যাহাই রোজ। কেন মন হয় এমন, বলো না কিসের শূন্যতা। কেন মন হয় এমন, বলো না কিসের শূন্যতা। আল্লাহ, ও আল্লাহ, তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। ইয়া মুকাল্লিবাল কুলুব ثبت قلبي على دينك ثبت قلبي على دينك। স্বপ্নে বিভোরে জীবন আমার কত পথ পাড়ি দেয়, স্বপ্নে বিভোরে জীবন আমার কত পথ পাড়ি দেয়। বিফল হয়ে ফের কেঁদে উঠে, ভেঙে যায় একটুকুতেই। জানি না, জানি না কিসের সে অঘোতায়। আল্লাহ, ও আল্লাহ, তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়। ইয়া মুকাল্লিবাল কুলুব ثبت قلبي على دينك، ثبت قلبي على دينك।